কলকাতা নাইট রাইডার্স এ মরশুমে তাদের যে দল গঠন, সেখানে অবশ্যই বেশ কিছু পরিবর্তন আনতে চলেছে। তারা কিন্তু যেভাবে প্লেয়ার রিক্রুটমেন্ট বা অকশানে প্লেয়ার নিয়েছিল, তাতে তারা ডাহা ফেল করেছে। এবং অবশ্যই এই যে প্লেয়ার রিক্রুটিংয়ের যে প্রসেসটা, তাতে করে টিম ম্যানেজমেন্টের থেকে বেশি দায়িত্ব বর্তায় টিমের যে সাপোর্টিং স্টাফ থাকে, coach, bowling coach, other supporting staff, যাদের এই পয়েন্টগুলো তুলে ধরা দরকার যে আমার এরকম টেকনিক্যাল ক্রিকেটার দরকার, এই ক্রিকেটারদের আমি এইভাবে ইউজ করতে পারবো বা এই ধরনের ক্রিকেটার দরকার, সেভাবে অবশ্যই নিলামের টেবিলে বসা উচিত। আদেও KKR এর সাপোর্টিং স্টাফ অর্থাৎ bowling coach, batting coach, head coach, এদের সাথে কি কোনো সমন্বয় ছিল KKR ম্যানেজমেন্টে? এ নিয়ে একটা প্রশ্ন উঠছে। কারণ একটা দল চ্যাম্পিয়ন হওয়ার পরবর্তী মরশুমে যে ন্যাক্কারজনক পারফরমেন্স দিয়েছে, তাতে সত্যি ব্যথা কিন্তু যেটা লেগেছে সেটা সমর্থকদের, এবং জোর কদমে ট্রোলিং কিন্তু কলকাতা নাইট রাইডার্স নিয়ে চলেছে। তাই ম্যানেজমেন্ট এবারে কিন্তু দায়িত্ব নিয়ে প্রথম থেকে সাপোর্টিং স্টাফও চেঞ্জ করতে চলেছে এবং সেখানে কিছু নিশ্চিত নাম সামনে আসছে। যেমন বোলিং কোচ হিসাবে ডেল স্টেনের নাম কিন্তু বেশ নিশ্চিতভাবে শোনা যাচ্ছে, যদিও অফিসিয়াল কোনো আপডেট বা এই নিয়ে KKR ম্যানেজমেন্টের তরফ থেকে কোনো ব্যক্তির বক্তব্য যে সামনে এসছে, লিক আউট হয়েছে বা নাম প্রকাশে অনিচ্ছুক কোনো ব্যক্তি যে কোনো বাইট দিয়েছে মিডিয়া, এমন কিছু নয়। তবে যে আপডেটগুলো আসছে সেটাও কিন্তু ফেলে দেওয়ার মতো না। তবে রেডিটের মতো গুরুত্বপূর্ণ বা বিশ্বাসযোগ্য সোর্স থেকে কিন্তু এই আপডেটটা নিশ্চিত করা হয়েছে যে Dale Steyn set to replace Bharat Arun as KKR new bowling coach, announcement soon. এটা কিন্তু রেডিটের তরফ থেকে একদম টুইটারে আপডেট করে দেওয়া হয়েছে এবং KKRও খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট করছেন, এটাও কিন্তু তাদের তরফ থেকে আপডেট দেওয়া হয়েছে। এবং একই সূত্র কিন্তু নিশ্চিত করেছে যে ভারত অরুণ এবং লখনৌ সুপার জায়েন্টের যে কানেকশনটা সেটাও। তাহলে ভারত অরুণ, লখনৌ সুপার জায়েন্ট এবং Dale Steyn Kolkata Knight Riders. Dale Steyn Kolkata Knight রাইডার্সে আসা মানে কলকাতা নাইট রাইডার্সে বরুণ চক্রবর্তীর যে মিস্ট্রি বোলিংয়ের পাশাপাশি আমরা পেস বোলিংয়ে কিন্তু বেশি ভ্যারাইটি দেখতে পারবো এবং সেখানে অবশ্যই বেশ কিছু বোলার বা বোলিং বিভাগেও পরিবর্তন আসতে চলেছে, এটাও কিন্তু আমরা এই মুহূর্ত থেকে একটা আন্দাজ করতেই পারি। তোমাদের কি মনে হয় ডেল স্টেইনের এই বোলিং কোচ হিসাবে দায়িত্ব নেয়া কলকাতা নাইট রাইডার্সকে কতটা সুবিধা পাইয়ে দেবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়।